নেদারল্যান্ডস আর ইংল্যান্ডের মধ্যে সেমিফাইনাল চলতেছে ফুটবল খেলা। তো অলরেডি ওরা একটা একটা গোল দিয়ে দিছে। তো খুবই টান টান উত্তেজনা সবার মধ্যে। আর নেদারল্যান্ডসের একটা বিষয় হচ্ছে, ফুটবল খেলা যেদিন থাকে সবাই বাইরে বের হয়ে পড়ে অরেঞ্জ কালার কাপড় পরে। তো দেখতে ভালোই লাগে, সবাই বাইরে বের হয়ে যায়, সবাই ফ্রেন্ডদের সাথে বাইরে খেলা দেখে, এনজয় করে অনেক। আর অনেকের একটা প্রশ্ন থাকে যে নেদারল্যান্ডসে স্পাউস সহ আসা যায় কিনা ব্যাচেলারে। তো ব্যাচেলারে স্পাউস একসাথে ফ্লাই করা যায় না স্পাউস সহ, কিন্তু আপনার ভিসা হওয়ার পরে আপনার স্পাউসের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হচ্ছে 2 থেকে 3 মাস সময় লাগে আইএনডিতে অ্যাপ্রুভ হয়ে তারপরে ভিসা স্টিকার লাগতে। তো মোটামুটি 2 থেকে 3 মাস পরে হচ্ছে আপনার স্পাউস ফ্লাই করতে পারবে। তো এই বিষয়টা ক্লিয়ার যে ব্যাচেলারে অবশ্যই স্পাউস আসতে পারে, তবে একসাথে ফ্লাই করা যায় না, যেমন ডেনমার্কে বা অন্যান্য যে দেশে যেভাবে একসাথে ফ্লাই করা যায়, কিন্তু নেদারল্যান্ডসে 2-3 মাস সময় লাগে, তারপর হচ্ছে স্পাউস ফ্লাই করে আসতে পারে। তো এই প্রশ্নটা ছিল, অনেকেই করে, অনেকের মধ্যে এই প্রশ্ন থাকে। তো আজকের মতো এই পর্যন্ত।